মহেশপুরে ৬৫ হাজার টাকায় নবজাতক পুত্র সন্তানকে বিক্রি করে দেনার টাকা পরিশোধ করলেন গর্ভধারিণী মা সুমাইয়া খাতুন।
এখন আমার সব কিছুর দিক থেকে আমার ওইটা করা লাগবে। এখন আমি যে একটা কাজ করবো সেটাও করতে পারবো না, কারণ বাচ্চারা আমার তারপরে হচ্ছে লালন পালন করতে হবে, তারপরে আমি একটা কাজ করবো, এই জন্যই আর কি ব্যাপারটা।
বুধবার সকালে ঝিনাইদহের মহেশপুর উপজেলার যাদবপুর
টাকাটা কি আপনি হাতে পেয়েছেন?
হ্যাঁ, টাকাটা হাতে পেয়েছি।
ইউনিয়নের জললি গ্রামে বেদনাদায়ক এই ঘটনা ঘটে।
তো এখন কি ইচ্ছা আছে আপনার, মানে টাকাটা নিয়ে কি করবেন আপনি? আপনি কোনো দায় দেনা বা কোনো কিস্তি এরকম কোনো কিছু আছে কিনা?
বিষয়টি এলাকায় ছড়িয়ে পড়লে নানা সমালোচনা শুরু হয়।
এই টাকাটা নিয়ে আমার একটু মেয়ের বিয়ে দেবো, তারপর আমার বাচ্চাদের কাছে দরকার সেজন্য
এরপর টনক নড়ে প্রশাসনের। সন্তান বিক্রিতে সহায়তা এবং পিয়ারলেস হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারের কাগজপত্র না থাকায় মালিক
কীভাবে তাদের সঙ্গে পরিচয় হলো?
তাদের সঙ্গে পরিচয় হচ্ছে
সেলিম রেজা বাবুকে ১ লক্ষ টাকা জরিমানা এবং ওই হাসপাতালের নার্স ইসমতারা খাতুনকে নিয়মিত মামলা দিয়ে জেল হাজতে প্রেরণের নির্দেশ দেন।
তারাই যোগাযোগ করলেন যে এই জন্য
সেই সঙ্গে মহেশপুর থানার ওসি নজরুল ইসলামকে নবজাতক শিশুকে উদ্ধারের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বলেন।
ওনার কাছ থেকে আমরা একটা নাম্বার পেয়েছি এবং বাচ্চাটা এই মুহূর্তে হচ্ছে কুমিল্লাতে আছে, সরকারি।
তথ্য সূত্রে জানা গেছে, পারিবারিকভাবে মহেশপুর উপজেলার যাদবপুর ইউনিয়নের জললি গ্রামে খলিলের মেয়ে সুমাইয়া খাতুনের সঙ্গে
আমরা এই বিষয়টা এখন নার্সের সাথে কথা বলে যেভাবে হোক বাচ্চাটা ফিরিয়ে আনার ব্যবস্থা করতেছি। এখানে কোনো সিস্টারও নেই এবং প্যাথোলজিরও কোনো বন্দোবস্ত নেই এবং এখানে লাইসেন্সও নেই।
একই গ্রামের সাত্তারের ছেলে আলামিনের বিয়ে হয়।
সেই হিসেবে এই ক্লিনিকে কোনোভাবে অপারেশন পরিচালনা করা সম্ভব।
এই সময়ের মধ্যে তাদের সংসারে এক মেয়ে ও আর এক ছেলে সন্তানের জন্ম হয়। তৃতীয় সন্তান জন্ম নেওয়ার আগেই আলামিন মাঠে কৃষিকাজ করার সময় স্ট্রোক করে মারা যায়।
হাজব্যান্ড মারা গিয়েছে যখন ওনার পেটে 4 মাসের বাবু ছিল তখন।
অভাব অনটনের সংসারে তারা বিভিন্ন জায়গা থেকে ধার দেনা করে চলতে থাকে।
হ্যাঁ, পেশেন্টের কাছ থেকে যেটা শুনলাম, সে এখন তার নানির কাছে থাকে এবং পেশেন্টের সে সামর্থ্য নাই যে সামর্থ্য উনি বাচ্চাটা হচ্ছে লালন পালন করতে পারে।
গত ৩০শে সেপ্টেম্বর সুমাইয়া খাতুনের প্রসব বেদনা শুরু হলে মহেশপুর নেপাল মোড় পিয়ারলেস হাসপাতালে সিজারিংয়ের অপারেশনের মাধ্যমে একটি ফুটফুটে ছেলে সন্তানের জন্ম দেয়।
এখন উনি স্বীকার করলেন যে উনি আসলে বাচ্চাটা একজনকে দিয়ে দিয়েছে, কিন্তু অধিকার সংরক্ষণ আইন আছে যেখানে 53 নম্বর ধারা আছে, যেখানে বলা হয়েছে অবহেলা ইত্যাদি দ্বারা সেবা গ্রহীতার অর্থ, স্বাস্থ্য, জীবনহানি ইত্যাদি ঘটিবার দণ্ড।
সিজার ও ধার দেনার টাকা পরিশোধের জন্য লোকজন তাকে চাপ দিয়ে আসছিল।
আপনার ওটি ঠিক নাই, আপনার লাইসেন্স নাই, আপনার কিছুই নাই, তারপর আপনার এখান থেকে আপনার অগোচরে একটা বাচ্চা হচ্ছে রাতের মধ্যে নাই হয়ে গেল, মানে চলে গেল।
উপায় না পেয়ে মা সুমাইয়া খাতুন মহেশপুর পিয়ারলেস হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারের লোকজনের সহায়তায় নবজাতককে কুমিল্লা জেলার এক নিঃসন্তান দম্পতির কাছে ৬৫ হাজার টাকার বিনিময়ে বিক্রি করে দেন।
যার কাছে দিয়েছেন নাই কোনো ডিট, নাই কোনো কিছু, একটা ডকুমেন্ট উনি আমাকে দেখাইতে পারলো না। এই কারণে ওনাকে আমি 6 মাসের জেল এবং হচ্ছে 1 লক্ষ টাকা জরিমানা করলাম।
এই ব্যাপারে মহেশপুর উপজেলার নির্বাহী কর্মকর্তা খাদিজা খাতুন জানান, আমরা বিষয়টা জানতে পেরে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করেছি এবং সন্তান বিক্রির সাথে জড়িত থাকার অভিযোগে ক্লিনিককে সিলগালা করেছি।
আর যদি অনাদায়ী হয় তাহলে জানতেন ওনাকে আমি আপাতত এখানে থানা থেকে কে আছে ওনার বিরুদ্ধে নিয়মিত মামলা করার জন্য।
একই সঙ্গে নার্সকে সাজা এবং নবজাতককে।
আপনার ক্লিনিক বন্ধের কাজে সহযোগিতা তাহলে বলেন যে স্যার আপনি আইসেন, আপনি বলেন আমি স্যার নিয়ে চলে আসছি, আমার কথা বলেন সে ওই জায়গায় ক্লিনিক তালা মারবে।
আপনার লাইসেন্স বা এরকম বাচ্চা বেচা কিনা হয় সে আমরা এই পর্যন্ত কোনো সময় শুনি নাই বা দেখি নাই। আজকে এই জায়গায় একজন বাচ্চা বেচছে, বিক্রি করছে, একজন মা। বাবা হয় সে একরকম বোঝা যায় যে বাবা অর্থের জন্য কিছু করতেছে, কিন্তু মা বাচ্চা বিক্রি করে দেবে, সে 10 মাস 10 দিন গর্ভে রেখে ব্যথা যন্ত্রণা সহ্য করে বিক্রি দেবে, এটা একটা চাঞ্চল্য ঘটনা।
করেন যে এই যে এর বাচ্চাটা যে আজকে এক সপ্তাহ ধরে কথা বলছে যে হ্যাঁ বেচবে, এটা মনে করেন ওই যে সিস্টারের সাথে কথা হচ্ছে, আমরা শুনেছি কিন্তু।
আমার ওই বান্ধবী বললো যে ওর সাথে যোগাযোগ হয়েছে, আমার সাথে যোগাযোগ হয়নি। আমার কাছে ওই বান্ধবীর নাম্বার চাইলো, তাই আমি নাম্বারটা আবার দিয়ে এলাম, ও যোগাযোগ করেছে যে যারা বাচ্চা নিয়ে গেছে তাদের সাথে।
আপনার কাছে নাম্বার চেয়েছিল? আপনার সাথে কি যোগাযোগ হয়েছিল?
মানে এই রুগীর যে রুগী আছে ওর স্বাস্থ্য বোন এসেলো যে বাচ্চাটা দিয়ে দেবে, ওরা ক্লিনিকে শুনছে খুঁজছে, তা কারোর পাচ্ছে না, এখানে কি কেউ নেবে? আমি তখন আমার ওই বান্ধবীর সাথে কথা বলছিলাম, ইময় বিদেশ থাকে ওই বান্ধবী। পরে ওরা বলছে একটা বাচ্চা দেবে একজন এসে, তুই নিবি নাকি? ও বললে যে হচ্ছে গিয়ে, হ্যাঁ নেবো, মানুষ আছে নিয়ে, আর খালি আপনি নাম্বার দেন। ওই আমি ওর কাছ থেকে নাম্বার নিয়ে আমার ওই বান্ধবীর কাছে দিয়েছি, এইটুকু।
বান্ধবীর নাম কি, কোন দেশে থাকে?
জুই মালয়েশিয়া থাকে।
আপনি কি এই প্রথম একটা মানে বিক্রি ইয়ে করে দিলেন, মানে কাস্টমার দেখে দিলেন, না এর আগে দিয়েছেন?
না না, এর আগে আমি বাচ্চা নিয়েও নি, কারো দিও নি, আমি এসব জানি না।
আপনার এখানে এসে ইনারা কি বলেছিল?
কারা
এই যে যারা বাচ্চা বিক্রি করলো ইনারা আপনার কি বলেছিল যে আমরা বাচ্চা বিক্রি করব?
ওরা তো বিক্রি করিনি, তো বললো যে ওই যা কথা হয়েছে ওদের সাথে হয়েছে, বিক্রি করবে না ও আসা।
প্রথম কার সঙ্গে কথা হয়েছিল? ইনাদের তো আর জুয়ের সঙ্গে কথা হয়নি। জুয়ের সঙ্গে তো আপনি কথা বলাই দিয়েছিলেন, আপনার সঙ্গে কি বলেছিল এরা?
ওই যে আমার সাথে জি এরা বলেছিল যে আমার হচ্ছে গিয়ে স্বামী মারা গেছে। আমি যখন শুনলাম বলছে আমার স্বামী মারা গেছে, বাচ্চা 4 মাস পেটে থাকতে, তো আমার আরও দুটো বাচ্চা আছে, ওই বাচ্চাটা আমি মেরে না ফেলে মানে আমি অন্য কারোর দিয়ে তাদের বাচ্চা নেই তাদের আমি দিয়ে দিতে চাই। এই ক্লিনিক থেকেও তো মানুষ আসে খোঁজ করে মানুষে, আপনার কি জানাশোনা আছে? মনে করো ওই আমার ওই বান্ধবীর সাথে কথা বলছিলাম, এইটা ও শুনে ও নাম্বার চাইলে, আমি বলছি তোর কাছে আছে জানাশোনা সেরকম বাচ্চা একজন দিয়ে দেবে বলছে, তো ওই নাম্বার চাইছে, ওই নাম্বারের মধ্যে ওর সাথে যোগাযোগ হয়েছে, রুগীর সাথে হয়েছে, ওই যারা নিয়ে গেছে তাদের সাথে হয়েছে, আমার সাথে
কত টাকার বিনিময়ে নিল?
ওরা তো খুশি করে দিয়ে গেছে 65,000 টাকা ওই রুগীর হাতে।
আচ্ছা ভাই, এই কথা।
না, আমি টাকা নিইনি, সে টাকা ও দাম দিয়ে গেছে, টাকা নিয়ে আসে।
আচ্ছা আপা, আপা, আপা এদিকে, আমরা হচ্ছে যে রুগীর সঙ্গে কথা।
এই পাশে, এই পাশে, এদিকে।